DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর ব্লকের বৈরহাট্টা গ্রাম পঞ্চায়েতে উপসমিতি গঠন করা হলো বৃহস্পতিবার। হরিরামপুর ব্লকের অন্যান্য গ্রাম পঞ্চায়েতে উপসমিতি গঠন করা হলেও বৈরহাট্টা গ্রাম পঞ্চায়েতের উপসমিতি গঠন স্থগিত ছিল। এদিন প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যদের উপস্থিতিতে বৈরহাট্টা গ্রাম পঞ্চায়েতে উপসমিতি গঠন করা হয়। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, হরিরামপুরের বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র, হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী, ব্লকের সাধারণ সম্পাদক মনোজিৎ দাস সহ প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানিয়েছেন।
আজকে বৈরাট্টা অঞ্চলের উপসম উপসমিতি গঠন হলো। বিশেষ কোনো কারণবশত উপসমিতিটা নির্দিষ্ট সময় করা যায়নি। আজকে সমস্ত মেম্বারদেরকে নিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের এই উপসমিতি গঠন শেষ হলো। বাইশ তারিখে সঞ্চালকের নাম ঘোষণা হবে। গ্রাম পঞ্চায়েতের আমাদের এই পঞ্চায়েত, তার মধ্যে আমরা তেরো জন, তেরোটা আমরা কত বাইশের মধ্যে তেরো তেরো আমাদের ছিল এবং সেই তেরো জনের সংখ্যাগরিষ্ঠতাতে আজকে আমরা সঞ্চালক গঠন করলাম। গঠন হলো আজকে। অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা তো ভালো করে জানেন পঞ্চায়েত নিয়ম অনুযায়ী যে সমস্ত কাজের ক্ষেত্রে অর্থের মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থের মিটিংয়ে চারজন সঞ্চালক, প্রধান, উপপ্রধান এনারা মিলেই অর্থের মিটিং করবে এবং অর্থের মিটিং করার পরেই টেন্ডার এবং বাকি প্রক্রিয়া শেষ হবে।
এই বিষয়ে বৈরহাট্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনসার আলী বলেন,
আজকে বৈরাটা গ্রাম পঞ্চায়েতের স্থায়ী সমিতি গঠন হলো। আমাদের মোট সদস্য সংখ্যা হলো বাইশ।
কাকে এ, কোন পদ দেওয়া হলো?
পদ দেওয়া হলো, পদ আজকে হয়নি, পদ বাইশ তারিখে এই নির্ধারণ হবে। অনেক গুরুত্বপূর্ণ আছে, পঞ্চায়েত চালাতে গেলে উপসমিতির অনেক গুরুত্বপূর্ণ আছে।
হরিরামপুর থেকে মহাজিদ হোসেনের রিপোর্ট, NEWS TODAY.